হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছো। আমি জুলফিকার হায়দার তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE eight। বন্ধুরা, আজকে আমরা একাদশ শ্রেণীর উচ্চতর গণিতের তৃতীয় অধ্যায় সরলরেখা থেকে কিভাবে একটি ত্রিভুজের ভরকেন্দ্র এবং সামান্তরিক, রম্বস বা আয়তক্ষেত্রের তিনটি শীর্ষবিন্দু দেওয়া থাকলে কিভাবে চতুর্থ শীর্ষবিন্দুটি বের করতে হয় তা শিখে নেব। তাহলে চলো দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এপিসোডটি। বন্ধুরা, আমরা এখন একটি ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক কিভাবে নির্ণয় করতে হয় তা শিখে নেব। আমাদেরকে একটি ত্রিভুজ দেওয়া আছে যার তিনটি শীর্ষবিন্দু দেওয়া আছে A X one Y one, B X two Y two এবং C X three Y three. এবং এই এবিসি ত্রিভুজের তিনটি বাহু, বিসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ডি, এসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ই এবং এবি বাহুর মধ্যবিন্দু হচ্ছে এফ। এবং এই তিনটি মধ্যবিন্দুকে যদি আমরা এখন হচ্ছে এ ডি, বিই এবং সি এফ যোগ করি তাহলে তারা হচ্ছে এই জি বিন্দুতে মিলিত হচ্ছে। এবং এই এডি বাহু হচ্ছে এডি, বিই এবং সিএফ হচ্ছে আমার এই ত্রিভুজের তিনটি মধ্যমা। তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজের মধ্যমাত্রয়ের যে মিলিত বিন্দু এই জি, এটাকে আমরা বলছি হচ্ছে ভরকেন্দ্র। তাহলে মধ্যমাত্রয় এর ছেদবিন্দু, এটাকে আমরা বলছি ত্রিভুজের ভরকেন্দ্র জি। এবং আমরা আরেকটা জিনিস জানি যে ত্রিভুজের ভরকেন্দ্র ত্রিভুজের যে কোনো মধ্যমাকে টু is to one অনুপাতে অন্তর্বিভক্ত করে। অর্থাৎ আমার এতটুকু অংশ এজির পরিমাণ হচ্ছে টু এবং এতটুকু অংশ হচ্ছে ওয়ান। অর্থাৎ ভরকেন্দ্র ভরকেন্দ্র মধ্যমাকে টু is to one অনুপাতে অন্তর্বিভক্ত করে।
যার মানে দাঁড়াচ্ছে আমার এই এজি ডিভাইডেড বাই জিডি এর মান হচ্ছে টু ডিভাইডেড বাই ওয়ান। তাহলে প্রথমে আমরা এখন যদি এই জি বিন্দু স্থানাঙ্কটি আমরা যদি ধরে নেই যে এক্স কমা ওয়াই, আমরা এই জি বিন্দু স্থানাঙ্কটি এখন নির্ণয় করার চেষ্টা করব। তাহলে আমরা জানি মধ্যবিন্দু স্থানাঙ্ক, আমরা প্রথমে যদি মনে করে নেই যে এই বিডি বাহুর মধ্যবিন্দু, আমরা জানি মধ্যবিন্দু স্থানাঙ্ক হবে ডি সমান সমান হচ্ছে আমার এই দুটির ভুজের যোগফল ডিভাইডেড বাই টু, তাহলে এক্স টু প্লাস হচ্ছে এক্স থ্রি। তাহলে এটি হচ্ছে আমাদের বিসি বাহুর মধ্যবিন্দু, সরি এটা সি হবে, বিসি বাহুর মধ্যবিন্দু ডি এর স্থানাঙ্ক। এবং আমরা জানি যে আমাদের এই এডি বাহুকে এই জি বিন্দু বা ভর কেন্দ্র টু is to one অনুপাতে অন্তর্বিভক্ত করে। তাহলে অন্তর্বিভক্তকরণ সূত্র থেকে যেহেতু জি ভর কেন্দ্র এডি মধ্যমাকে টু is to one অনুপাতে অন্তর্বিভক্ত করে, সেহেতু আমরা অন্তর্বিভক্তকরণ সূত্র থেকে এই জি বিন্দু স্থানাঙ্ক লিখতে পারি যে জি সমান হচ্ছে আমাদের এক্স কমা ওয়াই, এটা সমান হবে হচ্ছে গিয়ে আমাদের টু ইন্টু হচ্ছে গিয়ে ডি বিন্দু স্থানাঙ্ক, ডি বিন্দুর এক্স স্থানাঙ্ক হচ্ছে আমাদের X one plus sorry X two plus X three divided by two plus one into A বিন্দুর ভুজ হচ্ছে X one divided by two plus one, এবং এর ওয়াই স্থানাঙ্ক বা কোটি হবে হচ্ছে গিয়ে আমার টু ইন্টু ডি এর ওয়াই স্থানাঙ্ক Y two plus Y three divided by two plus হচ্ছে ওয়ান ইন্টু এ এর কোটি Y one divided by two plus one.
তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা এই জি বিন্দু স্থানাঙ্কটা আমরা সহজে পেয়ে যাচ্ছি। এখানে আমার আসছে হচ্ছে X two plus X three plus হচ্ছে X one divided by three comma এখানে Y two plus Y three plus Y one divided by three. আমরা যদি এটাকে একটু সাজিয়ে লিখি তাহলে এটাকে লেখা যাবে যে সুতরাং আমাদের জি এক্স কমা ওয়াই এর স্থানাঙ্কটি হচ্ছে আমাদের এখানে X one plus X two plus X three divided by three comma Y one plus Y two plus Y three divided by three. অর্থাৎ যদি আমাদের একটি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক আমাদের দিয়ে দেওয়া থাকে তাহলে আমরা এই সূত্র ব্যবহার করে খুব সহজেই ওই ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক কত হবে তা নির্ণয় করতে পারবো। বন্ধুরা, আমরা এখন একটি সামান্তরিক বা রম্বস বা আয়তক্ষেত্রে যদি তিনটি শীর্ষবিন্দু দেওয়া থাকে তাহলে সেখান থেকে চতুর্থ শীর্ষবিন্দুটি কিভাবে নির্ণয় করতে হয় তা শিখব। আমরা ধরে নেই আমাদেরকে একটি সামান্তরিক দেওয়া আছে যার তিনটি শীর্ষবিন্দু A X one Y one, B X two Y two এবং C X three Y three দেওয়া আছে এবং চতুর্থ শীর্ষবিন্দুটি ডি, যেটিকে আমরা ধরে নেই এক্স কমা ওয়াই, সেই শীর্ষবিন্দুর মানটি বের করতে বলা হয়েছে। আমাদের মনে রাখা দরকার সামান্তরিক, রম্বস বা আয়তক্ষেত্রের ক্ষেত্রে আমাদের এই কর্ণদ্বয় পরস্পর পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ আমাদের এখানে যে এই সামান্তরিকটি রয়েছে তার এই এসি কর্ণ এবং বিডি কর্ণ পরস্পরকে এই ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করছে। তার মানে আমি বলতে পারি এই এসি কর্ণের মধ্যবিন্দু হচ্ছে আমাদের ও। তাহলে আমাদের এখানে এই সামান্তরিকের এসি কর্ণের মধ্যবিন্দু স্থানাঙ্ক হবে, আমরা মধ্যবিন্দু স্থানাঙ্ক জানি, এটা হচ্ছে X one plus X three divided by two comma Y one plus Y three divided by two. এবং অনুরূপভাবে আমি যদি বিডি কর্ণের ক্ষেত্রে আসি তাহলে বিডি কর্ণের মধ্যবিন্দু স্থানাঙ্ক আমাদের হবে হচ্ছে X plus X two divided by two, Y plus Y two divided by two. এখন যেহেতু কর্ণদ্বয় পরস্পর পরস্পরকে একই বিন্দুতে, একই বিন্দুতে কথাটি আমরা বলতে ভুলে গেছি, একই বিন্দুতে সমদ্বিখণ্ডিত করছে, তার মানে আমি বলতে পারি যে আমি যদি এসি কর্ণের যে মধ্যবিন্দু এবং বিডি কর্ণের যে মধ্যবিন্দু স্থানাঙ্ক তা দুটি হচ্ছে গিয়ে আমার একই স্থানাঙ্ক। তার মানে যেহেতু সমদ্বিখণ্ডক বিন্দু বিন্দু আমার হচ্ছে একই উভয় ক্ষেত্রেই, উভয় কর্ণের ক্ষেত্রেই, সেক্ষেত্রে আমরা বলতে পারি এই এসি কর্ণের মধ্যবিন্দুর স্থানাঙ্কের যে ভুজ এবং বিডি কর্ণের মধ্যবিন্দু স্থানাঙ্ক তার ভুজ দুটি পরস্পর সমান। সেক্ষেত্রে আমরা লিখতে পারি সুতরাং আমার হচ্ছে গিয়ে এই X one plus X three divided by two এটা সমান হচ্ছে আমাদের X plus X two divided by two এর মানে সমান, এবং আমাদের কোটিগুলো সমান, তাহলে Y one plus Y three divided by two এটা সমান হচ্ছে গিয়ে Y plus Y two divided by two. আমাদের যেহেতু হচ্ছে ডি বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে হবে, অর্থাৎ এই এক্স এবং ওয়াই এর মানটি আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এখান থেকে আমরা যদি এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করি, উভয় পক্ষকে যদি আমি দুই দ্বারা গুণ করি তাহলে আমি এই পাশে পাচ্ছি হচ্ছে X one plus X three সমান হচ্ছে এক্স প্লাস এক্স টু, এবং এই পাশে আসছে দুই দিয়ে গুণ করলে Y one plus Y three সমান ওয়াই প্লাস ওয়াই টু। যেহেতু আমাদের এক্স এর মান নির্ণয় করতে হবে তাহলে আমি এক্সকে এই পাশে রেখে বাকি সব কিছু এক পাশে নিয়ে গেলে আমি এখান থেকে পাচ্ছি হচ্ছে এক্স সমান X one plus X three minus হচ্ছে এক্স টু, এবং এখান থেকে আমার ওয়াই এর মান আসছে Y one plus Y three minus Y two. তাহলে আমরা ডি বিন্দুর ভুজের ডি বিন্দুটির ভুজ এবং কোটি দুটির মান বের করতে পেরেছি। তার মানে আমি বলতে পারি সুতরাং চতুর্থ শীর্ষবিন্দু ডি এর স্থানাঙ্ক সেটি হবে এক্স কমা ওয়াই সমান X one plus X three minus X two comma Y one plus Y three minus Y two এর মানের সমান। অর্থাৎ আমাদেরকে যদি একটি সামান্তরিক রম্বস বা আয়তক্ষেত্রের তিনটি শীর্ষবিন্দু দিয়ে দেওয়া থাকে, তাহলে আমরা এই সূত্রের সাহায্যে এই চতুর্থ শীর্ষবিন্দুর মান সহজেই নির্ণয় করতে পারবো। আশা করি বন্ধুরা তোমরা এই বিষয়টিও বুঝতে পেরেছো। বন্ধুরা, আমাদের আজকের এপিসোডটি তাহলে এ পর্যন্তই। আশা করি তোমরা আমাদের আজকের এপিসোডের বিষয়বস্তুগুলো খুব ভালোভাবে বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে সরলরেখার কিছু গাণিতিক সমস্যার সমাধান নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 এর সাথেই থেকো।